এটা দেখলে আপনি অবাক হবেন যে চুলায় ফ্যান। এই চুলাটিতে দুটি কুলিং ফ্যান লাগাতে হবে। এরপরে ফ্যান দুটোকে ব্যাটারির সঙ্গে সংযোগ করে দিন। এখন পাওয়ার সুইচটি অন করুন। এই দেখুন, অন করার সঙ্গে সঙ্গে ফ্যান দুটি চলে উঠেছে। তো বন্ধুরা, চুলাটি কিভাবে তৈরি করবেন তা একবার দেখে নিন। নমস্কার বন্ধুরা, আমি Village life with banita, আমার পক্ষ থেকে সকলকে স্বাগত। তো বন্ধুরা, কিছু কাদামাটি নিয়ে মাটির উপরে প্রলেপ দিয়ে দিন। এরপরে কাদামাটির উপরে কয়েকটি ইট বসাতে হবে। আমি এখানে প্রথম সারিতে চারটি ইট বসিয়ে নিলাম। এরপরে আবারও এই ইটের উপরে মাটির প্রলেপ দিতে হবে। এরপরে দ্বিতীয় সারির ইট বসাতে হবে। এই সারিতে আমি মোট তিনটি ইট বসিয়ে নেব। তিনটি ইটের মাঝে যে ফাঁকা রয়েছে সেই ফাঁকাতে দুটি লোহার চোঙ বসিয়ে এর উপর থেকে মাটি দিয়ে দেব। এবার আমি তৃতীয় সারির ইট বসাবো। এখানে আমার মোট চারটি ইট বসাতে হবে। তারপরে এর উপর থেকে নরম মাটির প্রলেপ দিয়ে দিন। দেখুন, চুলাটি উঁচু করার জন্য এখানে চারটি সারি ইট বসাতে হবে। তাই এখানে আমি চারটি সারি ইট বসিয়ে সব জায়গায় আমি নরম মাটির প্রলেপ দিয়ে দেব। যারা বাসা বাড়িতে স্থায়ীভাবে রান্না করেন তারা এটিকে সিমেন্ট মাটি দিয়ে তৈরি করে নিতে পারেন। তারপরে আমি এই দুই সাইডের ইট বসিয়ে নেব। এরপরে চুলাটির সামনের পাশ থেকে নরম মাটির প্রলেপ দিয়ে দিন। এরপরে আবারও নিচ থেকে ইট বসিয়ে নিতে হবে। এবার এর উপরে নরম মাটির প্রলেপ দিয়ে দিন। নরম মাটির প্রলেপ দেওয়া হয়ে গেলে এর উপর থেকে আবার আমি দ্বিতীয় সারির ইট বসিয়ে নেব। এই ধরনের চুলা বাড়িতে একবার তৈরি করলে দ্বিতীয়বার আর তৈরি করতে হয় না। এই চুলাটির বিশেষ সুবিধা হলো অল্প কাঠ খরচেই অনেক আগুন জ্বলে এবং খুব দ্রুত রান্না করা যায়। এরপরে এই ইটের উপরে কয়েকটি বাঁশের চেরা বসিয়ে নিন। চেরাগুলো বসানো হয়ে গেলে এর উপর থেকে সব জায়গায় মাটির প্রলেপ দিতে হবে। কিছু মাটির দলা নিয়ে এখানে বসিয়ে দিন। এই ফাঁকাটির চারপাশেই একইভাবে মাটি দিয়ে দিতে হবে। এই সাইডের মাটিটা দেওয়া হয়ে গেলে এবার আমি অপর সাইডের মাটিটাও দিয়ে দেব। এবার আমি চারপাশ থেকে মাটি দিয়ে দেব।
আপনি যদি চুলা তৈরি করেন অবশ্যই ধৈর্য সহকারে চুলাটি তৈরি করবেন, তাহলে চুলাটি তৈরি করা সুন্দর হবে। সম্পূর্ণ মাটিটা দেওয়া হয়ে গেলে এটাকে সুন্দর করে লিপে নিন। যদি পারেন তাহলে চুলাটিকে একদিনের জন্য শুকিয়ে নেবেন। এরপরে এটাতে একটা ইন্টারেস্টিং কাজ রয়েছে। এখানে আমি কয়েকটি ইট বসিয়ে নিলাম। এখন এই ইটের সব জায়গায় মাটির প্রলেপ দিয়ে দিন। মাটিটা দেওয়া হয়ে গেলে এই মাটিটাকে হাত দিয়ে সমান করে দিন। এরপর চুলাটিকে সুন্দর করে লিপে দিতে হবে। চুলাটির উপরে তিনটি ফাঁকা রয়েছে। এই মাঝখানের ফাঁকাটি রয়েছে চুলাটির মুখ। এখান থেকে চুলাটিতে কাঠ দিবেন। বন্ধুরা, ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাকে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। সব জায়গায় লেপা হয়ে গেলে এই লোহাটির চোঙের পাশ থেকে আমি আবারও একটু মাটি দিয়ে দিলাম। এই একইভাবে অপর পাশের চোঙটিতেও মাটি দিয়ে দিব। বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। এরপর চুলাটিকে সম্পূর্ণ লেপা দিয়ে শুকিয়ে নিন। এখন এই কুলিং ফ্যান দুটো কি করবেন? এই কুলিং ফ্যান দুটোকে এই লোহার চোঙের সামনে বসিয়ে দেব। এই ফ্যান দুটো দিয়ে চুলার ভিতরে বাতাস প্রবেশ করবে। এরপরে একটি সুইচ বক্সে রেগুলেটর আর একটি সুইচ ফ্যানের সাথে কানেক্ট করে দেব। এই রেগুলেটর দিয়ে আপনি ফ্যানের পাওয়ার কম বেশি করতে পারবেন। ফ্যান দুটো চালানোর জন্য আমি এখানে একটি বারো ভোল্টের ব্যাটারি নিলাম। এখন এই ব্যাটারির সাথে সুইচ বক্স কানেক্ট করে দিন। বন্ধুরা, আমার আগের ভিডিওতে যারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তার সাথে এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবার এই অন অফ সুইচটি অন করে দিলাম আর রেগুলেটর দিয়ে পাওয়ারটিও বাড়িয়ে নিলাম। দেখুন, সংযোগের সাথে সাথেই ফ্যান দুটো চালু হয়ে গেল। এর ফলে চুলার ভিতরে প্রচুর পরিমাণে অক্সিজেন প্রবেশ করছে। চুলার ভিতরে যত বেশি অক্সিজেন প্রবেশ করবে ততই এর আগুন জ্বলবে। বন্ধুরা, চুলাটি তৈরি করা কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। এবার আমি এই চুলার ভিতরে আগুন জ্বালিয়ে দেখিয়ে দেব। তাই আমি কাঠ ভরে নিচ্ছি। এটিতে অল্প কাঠ খরচে খুব বেশি আগুন জ্বলবে এবং খুব দ্রুত রান্না হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এটিতে কত সুন্দর আগুন জ্বলে। এখন যদি এটিতে রান্না করে না দেখায় তাহলে অসম্পূর্ণ রয়ে যাবে। এবার এই চুলার মুখটিকে আটকে দিন, যাতে এখান থেকে বাতাসটা বের হতে না পারে। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এই দেখুন, নতুন চুলাটিতে একটা আস্তা ইলিশ ভাজি করলাম। আপনাদের সকলের দাওয়াত রইল।